প্রিয় বন্ধুরা, আপনারা শুনছেন Boi Kotha Koy. আপনাদের আজ শোনাব একটি পলিটিক্যাল বইয়ের সামারি, যার নাম how democracies die, যা লিখেছেন Steven Levitsky. How democracies die বলতে বোঝানো হয় গণতন্ত্রের পতন বা ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হওয়ার প্রক্রিয়া। এটি একটি প্রক্রিয়া যা সাধারণত সরাসরি বা হঠাৎ ঘটে না, বরং ছোট ছোট পরিবর্তন বা পদক্ষেপের মাধ্যমে গণতন্ত্রের মূল কাঠামো এবং প্রতিষ্ঠানগুলোর দুর্বল হয়ে যাওয়ার ফলে ঘটে। গণতন্ত্রের পতন ঘটতে পারে যখন নির্বাচিত নেতারা তাদের ক্ষমতা বাড়ানোর জন্য জনগণের মতামত বা বিরোধী দলের কথা না শোনার জন্য এবং কিছু মূল প্রতিষ্ঠানকে, যেমন আদালত, মিডিয়া বা নির্বাচন কমিশন, এসব প্রতিষ্ঠানকে নিজেদের পক্ষ নিয়ে নেয়ার জন্য কাজ করতে শুরু করেন। এমন পরিস্থিতিতে সাধারণ জনগণ অনেক সময় বুঝতেই পারেন না যে গণতন্ত্রে আসলে ক্ষতি হচ্ছে, যতক্ষণ না এটি একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এটি বোঝানোর জন্যই how democracies die বইটি লেখা হয়েছে, যেখানে এই ধরনের প্রক্রিয়া এবং গণতন্ত্রের অস্বাভাবিক পতনের নানা দিক তুলে ধরা হয়। এখন পড়ব বইটার কিছু কি টেকওয়েস, মানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। তাহলে চলুন শুরু করা যাক। এক, গণতন্ত্রের মৃত্যু সাধারণত ধীরে ধীরে ঘটে, যা অনেক সময় খেয়াল করা যায় না। গণতন্ত্রের পতন সরাসরি এবং স্পষ্ট হতে পারে, যেমন চিলির পিনোচেতের সময়, যেখানে প্রেসিডেন্টকে হত্যা করা হয় বা নির্বাসিত করা হয় এবং সংবিধান বাতিল করা হয়। কিন্তু আধুনিক সময়ে গণতন্ত্র ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়, যা প্রথমে আইনগত বা ভালো মনে হতে পারে। নেতারা ধীরে ধীরে ক্ষমতা নিয়ন্ত্রণ করতে শুরু করেন, যেমন আদালত এবং নির্বাচন বোর্ডের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান দখল করা, তারপর বিরোধীদের বা মিডিয়াকে চুপ করানো বা তাদের নিজের পক্ষে করা, অথবা নিয়ম পরিবর্তন করে নিজেদের সুবিধা নেওয়া। এটা ধীরে ধীরে ঘটে, তাই অনেক সময় মানুষ বুঝতে পারে না কি হচ্ছে। যখন আমরা বুঝতে পারি, তখন অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। দুই, স্বৈরাচারী নেতারা প্রায়শই গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আসেন। আধুনিক স্বৈরাচারী নেতারা সাধারণত সামরিক অভ্যুত্থানের মাধ্যমে নয়, বরং নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় আসেন। তারা নিজেদেরকে একটি ভাঙা সিস্টেম ঠিক করতে আসা ব্যক্তি হিসেবে উপস্থাপন করেন এবং অর্থনৈতিক সমস্যাগুলি, নিরাপত্তা সংকট এবং জনগণের হতাশা কাজে লাগান।
একবার ক্ষমতায় আসার পর তারা ধীরে ধীরে নিয়ন্ত্রণ জোরালো করে তোলে এবং তারা আরও কিছু করে, যেমন যেমনটি হলো বিরোধী দল এবং মিডিয়ার বিশ্বাসযোগ্যতা আক্রমণ করা। এছাড়াও আইন এবং প্রতিষ্ঠানগুলোকে পরিবর্তন করে নিজেদের ক্ষমতা স্থির করা, তারপর ভোটে পরিবর্তন এনে নিজেদের শাসনের সময়সীমা বাড়ানো, এরপর গণতান্ত্রিক ভাব বজায় রেখেও আসল গণতান্ত্রিক প্রক্রিয়া দুর্বল করে ফেলা। এমন নেতাদের মধ্যে ভেনেজুয়েলার হুগো চাভেস, হাঙ্গেরির ভিক্টর অরবান এবং তুরস্কের রিসেপ তাইয়িব এরদোয়ান অন্যতম। তাদের উত্থান দেখায় যে কিভাবে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য থেকেই স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠিত হতে পারে। তিন, রাজনৈতিক দলগুলো গণতন্ত্রকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাজনৈতিক দলগুলোর কাজ হল গণতন্ত্রকে রক্ষা করা। তারা এমন প্রার্থী নির্বাচন করে যারা অভিজ্ঞ এবং মূলধারার রাজনীতিবিদ। তারা কখনোই চরমপন্থী বা বিপজ্জনক লোকদের সমর্থন দেয় না। কিন্তু এখন কিছু কারণে রাজনৈতিক দলগুলোর এই কাজ কঠিন হয়ে গেছে। যেমন উনিশশো সত্তর সালে প্রাইমারি নির্বাচন বাধ্যতামূলক করা হয়েছে, বাইরের অর্থ প্রভাব ফেলছে, এছাড়াও মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার প্রভাব। এই কারণে এখন চরমপন্থী বা বাইরের লোকেরা সহজে নির্বাচনে জয়ী হতে পারে। যেমন ডোনাল্ড ট্রাম্প দুই হাজার ষোলো সালে ইলেকশনে জিতেছিলেন। চার, পরস্পরের প্রতি সহনশীলতা ও আইনি নিয়মকানুন মেনে চলাই গণতন্ত্রকে সুরক্ষিত রাখে। গণতন্ত্র শুধু সংবিধান আর আইন নিয়ে টিকে থাকে না, কিছু অলিখিত নিয়ম বা নৈতিকতা থাকে যা সেটাকে সুস্থভাবে চালিয়ে নেয়। দুইটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, পরস্পরকে সহ্য করার মানসিকতা, বিরোধী দলকে শত্রু না ভেবে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা। দুই, ক্ষমতার অপব্যবহার না করা, হাতে ক্ষমতা থাকলেও সেটাকে মাত্রাতিরিক্ত ব্যবহার না করা। এই দুইটা বিষয় গণতন্ত্রকে রক্ষা করে এবং রাজনৈতিক প্রতিযোগিতাকে মারামারি কাটাকাটি পর্যায়ে নিয়ে যেতে দেয় না। কিন্তু যখন এই নিয়মগুলো ভেঙে যায়, তখন ক্ষমতাশালীরা নিজেদের সুবিধার জন্য রাষ্ট্রীয় সংস্থাগুলোকে ব্যবহার করতে শুরু করে। বিরোধীদের ধ্বংস করার চেষ্টা করা হয় যেন ওরা আর মাথা তুলতে না পারে। দেশ বাঁচানোর নামে এমন সব কাজ করা হয় যা আসলে গণতন্ত্র ধ্বংস করে। এই অলিখিত নিয়মগুলো দুর্বল হয়ে গেলে গণতন্ত্র ভেঙে পড়ার ঝুঁকি বেড়ে যায়, যেমনটা আমেরিকায় ধীরে ধীরে ঘটছে।
পাঁচ, আমেরিকার গণতান্ত্রিক নীতিগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে গেছে। গণতান্ত্রিক নিয়ম ভঙ্গের মাত্রা ধীরে ধীরে বেড়েই চলেছে। উনিশশো আশি সালের পর থেকে উভয় দলই, কিন্তু বিশেষ করে রিপাবলিকানরা, দীর্ঘদিনের গণতান্ত্রিক রীতিনীতিগুলো ভাঙতে শুরু করে। এর মধ্যে রয়েছে প্রতিপক্ষকে দেশ ও গণতন্ত্রের জন্য হুমকি হিসেবে উপস্থাপন করা, রাজনৈতিক বিরোধীদের শুধু ভিন্ন মতাবলম্বী হিসেবে নয়, বরং শত্রু বা আমেরিকান বলে দাগিয়ে দেওয়া, কঠোর সাংবিধানিক কৌশল ব্যবহার, সরকারের কার্যক্রম বন্ধ করা এবং রাজনৈতিক উদ্দেশ্যে আইনগত জটিলতা সৃষ্টি করা, প্রেসিডেন্টের নিয়োগ প্রক্রিয়া ব্যাহত করা, বিশেষ করে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ আটকে দেওয়া, নির্বাচনের ফলকে অবৈধ বলার চেষ্টা করা, পরাজয়ের পর নির্বাচন নিয়ে সন্দেহ ছড়ানো, গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করা। গুরুত্বপূর্ণ কিছু ঘটনা যা এই ধ্বংসাত্মক প্রবণতাকে সামনে নিয়ে আসে। উনিশশো নব্বইয়ের দশকে নিউট গিংরিচের আক্রমণাত্মক রাজনৈতিক কৌশল, উনিশশো আটানব্বই সালে বিল ক্লিন্টনের অভিশংসন, দুই হাজার এগারো সালের ঋণ সীমা সংকট, দুই হাজার ষোলো সালে সিনেট রিপাবলিকানদের মাধ্যমে মেরিক গারল্যান্ডের সুপ্রিম কোর্টের মনোনয়ন আটকে দেওয়া। এভাবে ক্রমাগত নিয়ম ভাঙার এই ধারা গণতন্ত্রের সুরক্ষা কবচগুলোকে দুর্বল করে দিয়েছে এবং গণতান্ত্রিক মূল্যবোধের উপর আঘাত হেনেছে। এই বইয়ের ছয় নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্টটা হচ্ছে চরম দলীয় বিভক্তি গণতন্ত্রের স্থিতিশীলতার জন্য হুমকি। রাজনৈতিক বিভক্তি যদি চরম পর্যায়ে পৌঁছে যায়, তাহলে গণতন্ত্র টিকিয়ে রাখা কঠিন হয়ে যায়, কারণ তখন সমঝোতা এবং সহযোগিতা অসম্ভব হয়ে পড়ে। দুই পক্ষই একে অপরকে শত্রু মনে করে, ফলে একসঙ্গে কাজ করা কঠিন হয়ে যায়। রাজনৈতিক নীতি ও শিষ্টাচার লঙ্ঘিত হয়। প্রতিপক্ষকে পরাজিত করার জন্য নীতি নৈতিকতার তোয়াক্কা করা হয় না। জনগণের মাঝেও শত্রুতার মনোভাব তৈরি হয়। বিরোধী দলকে শুধু প্রতিদ্বন্দ্বী নয়, বরং জাতির অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখা হয়। এই চরম বিভক্তির কারণ কি? জাতিগত ও ধর্মীয় বিভক্তি। মার্কিন রাজনীতিতে একসময় বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ভারসাম্য ছিল, কিন্তু এখন তা ভেঙে পড়ছে। অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি। ধনী গরিবের বৈষম্য বাড়ার ফলে রাজনৈতিক মতাদর্শেও ব্যাপক পার্থক্য তৈরি হয়েছে। একই মতাদর্শের মানুষ এক জায়গায় জড়ো হচ্ছে। শহর, গ্রাম, রাজ্যভেদে জনগণের রাজনৈতিক বিশ্বাস একরকম হয়ে যাচ্ছে, ফলে বিপরীত মতামত সহ্য করার ক্ষমতা কমছে। পক্ষপাতদুষ্ট মিডিয়ার উত্থান। মিডিয়া এখন নিরপেক্ষ তথ্য না দিয়ে পক্ষপাতদুষ্ট খবর ছড়াচ্ছে, যা বিভক্তিকে আরও গভীর করছে।
এই বিভক্তি শুধু নীতিগত পার্থক্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে দুই পক্ষের জীবনধারা, মূল্যবোধ এবং বিশ্বাসের মধ্যে এক গভীর ফাটল তৈরি হয়েছে। যখন একটি দল মনে করে যে অন্য দল ক্ষমতায় গেলে দেশ ধ্বংস হয়ে যাবে, তখন তারা গণতন্ত্রের নিয়ম ভাঙাকেও ন্যায়সঙ্গত মনে করতে শুরু করে। এভাবেই চরম বিভক্তি ধীরে ধীরে গণতন্ত্রের মৃত্যু ডেকে আনে। সাত নম্বর গুরুত্বপূর্ণ যে পয়েন্ট লেখক তার বইতে বলেছে তা হচ্ছে গণতন্ত্র বাঁচাতে হলে কি করতে হবে। লেখক বলেছেন, গণতন্ত্র রক্ষা করতে হলে একাধিক দিক থেকে কাজ করতে হবে। যেমন এক হচ্ছে গণতান্ত্রিক নীতি আবার ফিরিয়ে আনা, যেমন রাজনৈতিক নেতাদেরকে গণতান্ত্রিক নিয়মকানুন মেনে চলতে হবে এবং বিরোধীদের শত্রু না মনে করে সম্মান করতে হবে। তারপর হলো বিভিন্ন দলের মাঝে একত্রিত হয়ে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো রক্ষা করতে হবে। দুই হলো রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো সংস্কার করা, যেমন রাজনৈতিক দলের ভিতরে শক্তিশালী নিয়ম তৈরি করতে হবে যাতে উগ্রপন্থীরা ক্ষমতায় না আসে। তারপর নির্বাচনে টাকার প্রভাব কমাতে হবে এবং ভোটদানের ক্ষেত্রে অস্বচ্ছতা দূর করতে হবে। তিন হচ্ছে বিভাজনের মূল কারণগুলো ঠিক করা, যেমন অর্থনৈতিক বৈষম্য দূর করতে হবে। এছাড়াও জাতিগত এবং সাংস্কৃতিক বিভেদ কমাতে হবে এবং মিডিয়া সংস্কার করতে হবে যাতে একটি দল বা মতবাদই শুধু প্রচারিত না হয়। চার নম্বর হচ্ছে অন্য দেশের অভিজ্ঞতা থেকে শেখা, যেমন অন্যান্য দেশ কিভাবে গণতন্ত্র রক্ষা করেছে তা শিখতে হবে। এছাড়াও গণতন্ত্রের ক্ষতি হওয়ার আগেই তার চিহ্ন ধরতে হবে। গণতন্ত্র রক্ষা করতে হলে জনগণকেই এগিয়ে এসে গণতান্ত্রিক নীতিগুলো রক্ষা করতে হবে, এমনকি এটা যদি তাদের দলীয় স্বার্থের বিরুদ্ধেও হয়। এই ছিল বইটির মূল গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এখন পড়ব কেন এই বইটি আমাদের পড়া উচিত। এই বইটি আমাদের পড়া উচিত কারণ কারণ এই বইটি বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে খুবই প্রাসঙ্গিক। এটি আমাদের জানায় কিভাবে গণতন্ত্র ধীরে ধীরে বিপদে পড়ে এবং অতীতে যেসব গণতান্ত্রিক ব্যর্থতা হয়েছে সেগুলোর থেকে কি শেখা যায়। বইটি রাজনৈতিক নেতাদের এবং সাধারণ মানুষের জন্য পরামর্শ দেয় যাতে তারা গণতন্ত্র রক্ষা করতে পারে, বিশেষ করে যখন তা হুমকির মুখে থাকে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বইয়ের সামারি। আশা করি আপনাদের এই বইটার সামারি ভালো লেগেছে। এইরকম আরও নতুন বইয়ের সামারি পাবেন আমাদের ইউটিউব চ্যানেল বই কথা কয়তে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।